আজকে দেখাবো টিনের ঘরে জিপসাম ডিজাইন। দেখতে পাচ্ছেন টিনের ঘরে কিভাবে ইন্টেরিয়র ডিজাইন বা জিপসাম ডিজাইন করা হয়েছে সেটাই দেখাবো। একদম সরাসরি বাড়ির বাইরে থেকে আমরা দেখেন টিনের চালা দেখাচ্ছি। এখন কিন্তু বেডরুমে চলে যাব। বেডরুমে গেলে বুঝবেন বারান্দাটা নিচু, কিন্তু বেডরুমটা যেহেতু উঁচু সেজন্য কিন্তু এখানে জিপসাম দিয়ে ডিজাইন করে নিয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, তা আবার টিনের চালে। অনেকে চিন্তা করে যে টিনের চালে মনে হয় নষ্ট হয়ে যায়, এগুলো আসলে এটা ভুল কথা। টিনের চালেও কিন্তু এরকম ডিজাইন করতে পারবেন। আপনার সাইডে যদি ওয়াল থাকে আর উপরে টিন থাকলে সমস্যা নাই, আপনারা সিলিংটা এরকম সুন্দর করে করতে পারবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার বাসার ভিতর কেউ ঢোকার পরে মনে হবে যে এটা কোনো বিল্ডিং। দেখেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এটা যদি ভিতর থেকে আমি শুরু করতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না যে টিনের ঘর নাকি বিল্ডিং। এখানে বর্ডার, কর্নার, সিলিং রোজ এবং সিলিং স্ট্রিপ ব্যবহার করা হয়েছে। খুবই রিজনেবল প্রাইজে মাত্র দশ থেকে বারো হাজার টাকা একটা রুম কিন্তু কমপ্লিট করা সম্ভব। পাশাপাশি এখানে জানালার গেটও কিন্তু করা হয়েছে। জানালার গেটগুলো আপনারা অ্যাভারেজ সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে। এটা যেহেতু ছোটো, এটার প্রাইস কিন্তু আরও কম। কালার সহকারে একদম কমপ্লিট কিন্তু আপনার বাড়ি যেখানেই হোক না কেন, বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন, নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন আপনার সারা বাংলাদেশের যে কোনো প্লেসে যে কাজ করে থাকে একদম গ্যারান্টি সহকারে তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। পাশাপাশি জিপসাম কিন্তু সাধারণত কিছু হয় না, যদি আপনি লং টাইমও ইউজ করেন আপনার এই জিপসামে সাধারণত কিছু হয় না। বোর্ডের সিলিং অনেক সময় সমস্যা তৈরি হয়, বাট জিপসামে সাধারণত কিছু হয় না। এখানে প্রতিটা রুমেই আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে। এই রুমের ডিজাইনটা আবার দেখেন, কর্নারের সাইডে চারটা লাইট ইউজ করা হয়েছে। দেখেন স্পট লাইট, লাইটগুলোর খরচটা কিন্তু মালিকপক্ষ বহন করবে। আর মালামাল লেবার যত খরচ আছে জিপসাম, এগুলো সবই কিন্তু নাভানা জিপসাম ইন্টেরিয়র বহন করবে। তারা বাংলাদেশে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে কাজ করতেছে। এখানে যেহেতু জানালাগুলো ছোট ছোট, এই জন্য কিন্তু জানালার গেটগুলো ছোট ছোট করা হয়েছে। আপনারা চাইলে দরজার গেট, জানালার গেট সব কিছুই কিন্তু রিজনেবল প্রাইজে করতে পারবেন। আমি যদি আপনাদের সেপারেট প্রাইস বলি তাহলে এই সিলিং রোজের প্রাইস আসে হচ্ছে পাঁচ হাজার টাকা কালার সহকারে কমপ্লিট। এবং সিলিং স্ট্রিপ, সিলিং রোজ আর সিলিংগুলা এর বাইরে অসংখ্য ডিজাইন আছে। আমি যদি সেপারেটলি প্রাইস আবার বলি, এখানে কিন্তু যে কাজগুলো করা হয়েছে বর্ডারগুলো রানিং ফিট একশো টাকা, কর্নারগুলো পাঁচশো টাকা এবং সিলিং স্ট্রিপের প্রাইস কিন্তু আরও কম। এখানে কিন্তু রঙের কাজ চলতেছে অলরেডি একটা রুমে। দেখেন তুলি দিয়ে খুবই সুন্দর করে নিখুঁত হাতে প্রতিটা ডিজাইন বা প্রতিটা কালার কমপ্লিট করা হয়। আপনারা এন্টিক কালার বা মাল্টি কালার যে কোনো ধরনের ডিজাইনই কিন্তু নিতে পারবেন তাদের কাছ থেকে। তারা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে আপনার বাড়িটা সুন্দর করে সাজিয়ে দিয়ে আসবে। শুধু সিলিং রোজ এবং বর্ডার কর্নার না, অনেকে চান যার বাজেট ভালো তারা কিন্তু চাইলে সিলিংয়ে আপনারা ফুল সিলিং করতে পারেন, যেগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনি সেই ডিজাইন অনুযায়ী কাজ করতে পারেন। এখানে দেখেন এইটা কিন্তু রং করা হয় নাই, এটাও কিন্তু রং করা হবে জানালার গেটে। প্রতি রুমে দশ থেকে বারো হাজার টাকা করে কিন্তু আপনার বাড়িটা আপনি সুন্দর করে সাজাতে পারেন। আর যদি বিল্ডিং হয় সেক্ষেত্রে কিন্তু খরচ আরও কমে যাবে, যেহেতু টিনের ঘরে একটু সাপোর্ট দিতে সময় লাগে, একটু সময়ের ব্যাপার সিলিংটা তৈরি করতে পার। বিল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু অত সময় লাগে না, এটা কিন্তু ফিটিং করতে বিল্ডিংয়ে খুব কম সময় লাগে। তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে নাভানা জিপসাম ইন্টেরিয়রে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে কাজ করিয়ে নিতে পারেন।